ভালুক নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুক হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব কটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি শুরু করো ঠিক আছে শুরু হয়ে গেছে ও মাই গড ওই মুখটা দেখো এই শক্তিটা শক্তিটা দেখো ও মাই গড সিংহটা এখন লিটারালি বিশ্বের সবথেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে না ও কি করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালো মনে হচ্ছে ও ব্রায়ানকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো ব্রায়ান আসল প্ল্যান করতে আসছে কিন্তু এখনো এই সিংহটাকে দাঁড়াতে পারছে না ও ও ভাই ও খুব কষ্ট করে ই ব্রায়ান এটা করতে পারবে ঠিক আছে ঠিক আছে তোমার একানব্বই সেন্টিমিটার বাকি আছে তুমি প্রায় চলে এসেছো প্রায় তুমি চলে এসেছ

নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখব কতটা উঁচুতে লাফায় দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো এবার ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনোভাবে উঁচুতে লাভাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না

এটা তোমার জন্য ও কি এটা পারবে

রয়েছে বাব্বা হ্যালো বাব্বা একজন বুল রাইডার একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেব, তিনটে সার যতগুলো পারবে টাকার ব্যাগ ও পারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরের তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি বাকিটে রাখতে পারবে সেটা তোমার হতো আমি তৈরি জিবি ল্যাক সারগুলোকে ছাড়ো ওরা আসছে বাব্বা প্লিজ মরে যেও না ওরে গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা তারা করেছে ও ওরা ওর পাশ চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেল ও এর মধ্যেই সিকিউর করেছে দশ হাজার ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারে বেশি ঘ্যাসে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তো ওর পিছনে আসছে ওরা বাপ্পা দৌড়াও ও মাই গড আবার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে পালাও চালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয়ে বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে এদের এক একটা ওয়েট প্রায় ছশো আশি কেজি করে আমি এখন ওর মাথাটা ধরবো আচ্ছা ও কি কোনোভাবে সার গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে এটা খুব প্রফেশনালদের সাথে এগুলো করবে না ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে খুব ভালো তুমি জিতে গেছো ডলারের জন্য থ্যাংক ইউ টাকাটা কিসে খরচ করবে নতুন একটা ট্রাক কিনবো আমি কেন অবাক হচ্ছি না কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হাড় ভেঙে দিতে কিলোমিটার এগিয়ে নোয়া লাইলসের কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে না না ভাই শুধু তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে ভেতরে এক মাইনে কি করছে আর যদি তুমি ভাবো এই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব ঠিক আছে টম তুমি কেমন আছো আহ দিকে না থাকলে ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ারের দিকে যাব না আমি এখানেই রেসলিং করব ও ভাই চলো ভাই তোমার সাথে রেসলিং করি তুমি কে ওকে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং এর ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো মিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হওয়ার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক

ও ভাই এবার আর কিছু দেখো নেই ভাই থ্রি টু ওয়ান ও লাইন টাচ করলো ও ভাই ও তুমি ঠিক আছে এক মিনিট শেষ হওয়ার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ রবি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি দশ ডলার জেতার জন্য হেরে গেছে ওয়াও ঠিক আছে চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ওয়াল এস ট্রেভার চোখের কাপড়টা খুলে ভালো ও। তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে থেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চর মানলো ও আকার চেষ্টা করছে। একটু जरा শুরু করব। আর থাকতে পারবে না। তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো। ওরে তর্ষ হইছে না। 3 2 শুরু করো। এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে। আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো। আকো ও আমাকে নয় নয়।シミ তুমি কি বলছো? আমি কি আঁকব? একটা বিশাল স্কুল। বুঝদে পেরেছি। আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন। তুমি তাহলে এই কালারটা চুজ করছো? ভাই স্কুল কি কালার হয়? ও এই তো।

চলো আমরা একটু এগোই এগোই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড ডার্ট আমার হাতে কত সময় আছে চার মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ঠিক আছে আঁকো আঁকো আরে বাবা আমাকে নয় ওই দিকে আঁক ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য এঁকে দিও দাদা দাও খুব সুন্দর লাগছে দু মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে সময় শেষ হয়ে যাবে কি ভাই এটা খুব খারাপ হলো নিজেকে বিশ্বাস করি এখানে এইট থাকার কথা আমি জানলায় এঁকে দিয়েছি আমি তোমাকে সাহায্য করছি নিজেকে অঙ্কল করবি লাগছে না আঁকা আকো এক মিনিট বাকি আমরা জিততেই পারবো মনে হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি শ্রাদ্ধে আঁকছি এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আর্ট ওয়ার্ক কে থাকে আঁকতে থাকো ও ভাই আমি ভুল করে ফেললাম একটা জিনিস তো আঁকলামই সময় শেষ না শিশু করতে না ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সব থেকে খারাপ দশ মানে সবথেকে ভালো দুই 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 ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা কেউ এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ হার্টে কথা বলো আর্টিস্টকে নিয়ে জানাও মাঝখানে কথা বলবে না ওহ আরে বার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দাও আচ্ছা তো কিছু বোঝাই যাচ্ছে না ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেব। ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আচ্ছা ঠিক আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে সাধারণ আমি ভাবজি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওর আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাম আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর থেকে ভালো সার্চ ডগরা ওরা কতক্ষণ লুকোতে পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ঠিক আছে মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধে কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গায়ের গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগজনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুর ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ও নাকটা উঁচু হয়ে যায় ভালো গন্ধ শুকে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতবো কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুশি পেয়েছে ও দরজাটা খোলা পেয়ে গেলে প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড উপরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছি ও এটা তো দারুণ শেষ হয়তো এতক্ষণে পাঁচশোটা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে লেনোভো লিজিয়ান প্রো সেভেন আইন পাওয়ার্ড বাই ইন্টেল কোর আল্ট্রা নাইন ল্যাপটপগুলো সত্যিই দারুণ আর চারজনকে খুঁজে বার করতে হবে চলো চওয়া চাক লেনোভো লিজিয়ান ল্যাপটপ পাওয়ার্ড বাই ইন্টেলে রয়েছে এই জাঙ্ক ইয়ার্ডের পুরো ম্যাপ আমরা ওইদিকটা খুঁজবো। বাজগুলো খুঁজে দেখবো। দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। চলো। ঠিক আছে, আমাদের গেম প্ল্যান রেডি। পুরা এই দিকেই আমার দিকেই আসছে। এরা শিকার করছে। আমার মনে হয় ভ্যানিকেও আছে। ওহ, সেই যে গাইটার দিকে তাকিয়ে ডাকছে। সেই যে গাইটাকেও আছে। ভেতরে কেউ কি আছে? ওহ, আমাকে খুঁজে পেয়ে গেল। দরজাটা তুমি নিজেই খুলতে পারবে। দুজনকে পাওয়া গেল। সে জ অসাধারণ। আমি দুঃখিত, তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে। কিন্তু চিন্তা যারা হারবে তারা পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনভো পাওয়ার থ্যাংক ইউ দেখা যাচ্ছে বাইরনকে খোঁজা যাচ্ছে। এই নাম্বার 2 খুঁজে পাওয়া গেছে। আর ওরা আমার খুব কাছে ছিল। আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না কারণ সামনেই ওরা আর অন্যজনকে পেয়েছে। দেখা যাক কি হয়। ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো। বিকিয়ার সেজ আমার সামনে দিয়ে গেল। ও ভাই ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল। আর ওদেরকে খুঁজে পেল না। ভাগ্য ভালো। কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটল। আমি জানি না ওরা কি করে করলো। কিন্তু কুকুরগুলো এই লোকগুলোকে খুঁজে পেল না। কেউ একজন একটা রেডগুল ক্যান এখানে ফেলেছে। ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে। কেউ একজন এখানে আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখেছে থ্যাংক ইউ লেনোভো আর ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারা রাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা শেষ হবার মাত্র কিছুক্ষণ আগেই ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেউ আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টে পেলে নেছি পিনাট কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি দশে দশ দেব সময় শেষ সবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা রাত ছিল ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস আরে যার জন্য তোমরা এত অপেক্ষা করছিলে সবথেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়বে পৃথিবীর সবথেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে নেবো এই চিতাকে পৃথিবীর সবথেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করবো আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি টু ওয়ান চিতাকে বাঁধাও ওহ ভাই ওখন জোরে দৌড়চ্ছে কাঁচা কাঁচা শেষ করে ফেললো আর এখনো মাঝরাস্তায় আছি খুব বাজে হলো স্যার চিটা তুমি আমাদের লড়াই করতেই দিলে না আমাদের আরেকটু দ্রুত দরকার পড়ে গাড়িটা নিয়ে এসো আমরা সবাই জানি একটা গলফ কার চিটাকে হারাতে পারবে না কিন্তু এই পরের রেসে মোটরগাড়ির ইতিহাসে সবচেয়ে সুন্দর গাড়ি কিনতে আমি একটু খরচ করিনি আর এটা আমি একদম সত্যি কথা বলছি মিনি ভ্যান ভার্সেস চিতা

পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব ফাস্ট ছিল গাড়িটা চিতার পাশ দিয়ে উড়ে গেল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যি দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য